মানুষগুলো ঘড়ির কাঁটা, এ কাঁটা থেকে ও কাঁটা অতিক্রম করে, আবারও ফিরে আসে, ফিরে যায়। একই বৃত্তে আবদ্ধ থাকে বছরের পর বছর। ঘড়ির কাঁটায় সকাল হয়, একই কাঁটায় রাত্রি নামে। সময় আবার কেমন যেন এই ভালো এই খারাপ পথে। আচ্ছা, মানুষগুলো এমন কেন? এমন কেন এদিক সেদিক? মানুষগুলো কষ্ট দিতে কষ্ট পায় না, নষ্ট করলেও কষ্ট পায় না, কষ্ট দেয়, নষ্ট করে, মানুষগুলো আঘাত করে। মানুষগুলো মানুষ হয়েও তারই ঘরে চোখের জলে খুব কষ্ট হয় তখন, চোখের জলে উল্লাস করে, চোখের জলে উল্লাস করে। তখন কেবল প্রশ্ন জাগে এমন কেন, কেমন যেন কষ্ট লাগে। মানুষগুলো স্বার্থপর, নিজের স্বার্থ ঠিকই বুঝে। নিজে নিজে ভাবতে বসি যখন নিশ্চুপ, ভাবতেও খুব অবাক লাগে, মানুষগুলো এমন কেন? মানুষগুলো মানুষগুলো মানুষ হয়েও মানুষ কাঁদায়, মানুষ কাঁদায়, প্রাণ কেড়ে নেয়, হিংস্র হয়ে হিংসে করে, চোখের জলে উল্লাস করে, চোখের জলে উল্লাস করে। মানুষ হয়েও মানুষ কাঁদায়। মানুষগুলো কেমন যেন ঘড়ির কাঁটা, সময় বুঝে কাছে আসে, সময় বুঝে কাছে আসে, কেমন যেন মানুষগুলো মানুষগুলো এমন কেন?